আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষাতে কিন্তু ট্যাগ কোয়েশ্চেন থেকে একটা এমসিকিউ আসছিল গত বছর, তার মানে এই বছর আসতে পারে। সো আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে আমি ট্যাগ কোয়েশ্চেনে যদি আসে যাতে একটা মার্ক তুমি পাও, ভিডিওটা জাস্ট ধৈর্য ধরে দেখো। এমন কিছু টেকনিক বলবো, জাস্ট কয়েকটা সলভ করে তোমাকে হাজারটা আমি শিখিয়ে দেবো, ঠিক আছে? দেখো এইটাও কোনো একটা পরীক্ষাতে আসছে, হি এক্সেলড, তো হি এক্সেলড, তো এইটা কি ভার্বের টু? এখন এটার উত্তর কি হবে? একটা টেকনিক শিখাই, যদি এখানে ভার্ব টু থাকে তাহলে এখানে ডিড হবে, did, D I D, did. Rule দরকার নাই, জাস্ট টেকনিক বুঝো। ভার্বের টু থাকলে এখানে ডিড, তাহলে ডিড নাই কাটা, ডিড নাই কাটা, ডিড নাই কাটা, উত্তর হচ্ছে শেষেরটা। কি পারছো তুমি? কি বলছে? ভার্বের টু থাকলে, ভার্বের ওয়ান থাকলে ডু দেখবা, আর ভার্বের টু থাকলে ডিড. এখনই কথা হচ্ছে স্যার আমি হচ্ছে ভার্বেই চিনি না, কোনো সমস্যা নেই, এটাও চিনিয়ে দিচ্ছি। শেষে যদি দেখো আর ইডি থাকে তাহলে ভাববা এটা ভার্বের টু, টুতে আছে, জাস্ট এতটুকু বুঝো। ইডি থাকলে থ্রিও হয়, বাস এখন আপাতত বুঝো যে টু। তাহলে কি একটা তুমি পারছো, একটা তোমার শেষ। এখন কথা হচ্ছে শুধু এটাই নাই, আমার এই পিডিএফ এ দেখো সুন্দর করে ব্যাখ্যাও দিয়েছি কেন এটা হইলো। তুমি জাস্ট ব্যাখ্যাগুলো যদি পড়ো তাহলেও চলবে। দেখো first indefinite tense, first indefinite tense হওয়াতে ডিড হয়েছে। এরপরে তুমি যা হচ্ছে দুই নম্বরে দেখো, এবার দুই নাম্বার কিভাবে পড়াই জাস্ট বুঝো তুমি। You may think, you may think. আচ্ছা এরপরে দেখো you know the answer but you don't, এই পর্যন্ত একটু থামো। তো তুমি হচ্ছে দেখবা কনজাকশনের পরে পরে যেগুলা কনজাকশনের পরে, এখন অত বড় সেন্টেন্সের কোনটা কাজ করবে, এই আগে থেকে মানে প্রথম থেকে এই পর্যন্ত বাট পর্যন্ত তুমি কেটে দাও, শুধু এই এতটুকুকে ট্যাগ কোয়েশ্চেন করো। তাহলে এখানে সাহায্যকারী ভার্ব কি আছে? ডো আছে, তাহলে এখানে শুরুতে ডো বসবে, নট আছে, নট দেওয়ার দরকার না, do you, তাহলে উত্তর do you নাই কাটা, do you নাই কাটা, do you নাই কাটা, এই যে do you. এখন এটা কেন হয়েছে দেখো, ব্যাখ্যাটা সুন্দর করে আমি দিয়ে দিছি, ব্যাখ্যাটা পড়লে হবে, আমার সেটা একদম ব্যাখ্যা আছে, তুমি নিজে নিজেই পারবে এগুলো। আচ্ছা এরপরে তুমি তিন নাম্বারটা দিও, you like, এখানে ভার্ব কি লাইক, লাইক হচ্ছে ভার্বের এক নাম্বার ফর্ম, আর এক নাম্বার থাকলে ডো যাবে, তাহলে do, do নাই কাটা, ডো নাই কাটা, ডো নাই কাটা, উত্তর হচ্ছে বি নাম্বারটা। দেখছো তুমি কি একটা টেকনিকে পারতেছো তুমি, জাস্ট একটা টেকনিক বলবো, আর কিছু পারার দরকার নাই, যেটা ডো আছে এটা দিয়ে দেবো, এবং কেন হয়েছে ব্যাখ্যা নিচে দিয়ে দিছি, সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিছি, ব্যাখ্যা পড়লে হয়ে যাবে। এরপরে দেখো এখানে ইটস হবে, it's been, it's been a long time since you have seen him. এখন কথা হচ্ছে স্যার কোনটার করবো, তাহলে তুমি এই সিন্স থেকে এটা বাদ দিয়ে দাও, তুমি প্রথমটা করবা। হুম আচ্ছা তাহলে দেখো এখানে কি আছে, এখানে এখানে কিন্তু এস আছে, একটা এস, ঠিক আছে। তো এইটার উত্তর হচ্ছে দেখো স্যার বিন আছে, বিনের আগে এটা একটু কঠিন টাইপের, বিনের আগে মনে রাখবা হ্যাজ হয়, হ্যাজ। তাহলে দেখো হ্যাজ নাই কাটা, হ্যাজ নাই কাটা, হ্যাজ আছে কিন্তু শেষে তো হি আছে, হি দিলেন কেন আপনি? তো এইটা দিবেন, ইট দিবেন, তাহলে হ্যাজেন্ট ইট, এখান থেকে হ্যাজ গেছে আর এখানে নট যোগ করে দেবা, আর শেষে কি আছে? ইট আছে। এইটা যারা দুর্বল স্টুডেন্ট তারা কিন্তু এখন বুঝবে না, তাদেরকে কি করতে হবে, এই ব্যাখ্যাটা জাস্ট পড়তে হবে। আমি বলবো যারা এই পিডিএফ আমার লেকচার শিট যারা নেও না এখন, অতি দ্রুত নিতে পারো। শুধু লেকচার শিট নিলে হবে না, আমার লেকচারগুলোও নিতে হবে, ঠিক আছে, তাহলে তুমি পারবা। দেখো সিফাত হ্যাজ বিন, তাহলে দেখো আমরা পাইলাম হ্যাজ বিন পাইলাম, তাহলে hasn't he, hasn't he, hasn't he কোথায় আছে? হ্যাজেন্ট নাই কাটা, হ্যাজেন্ট দেখো এটা উল্টা পাল্টা, হ্যাজেন্ট হি আবার বিন দিলেন কেন, এটা কাটা, এগুলা হ্যাজেন্ট হি, উত্তর হচ্ছে এটা, দেখছো। আচ্ছা আরো দেখাই, বলছে choose the correct tag question, মানে এই চারটা সেন্টেন্সের মধ্যে কোনটা কারেক্ট। ফিনিশড আছে, ফিনিশড আছে, ফিনিশড, ফিনিশড, ফিনিশড মানে ইডি আছে, তাহলে বাড়বে টু, টু থাকলে ডিড নাই কাটা, ডিড আছে, আচ্ছা ডিড নাই কাটা, এই দুইটা আগেই কাটা। এখন এখানে ডিড আছে, ডিড আছে ঠিক আছে, কিন্তু অ্যাফার্মেটিভ তো নেগেটিভ তো করতে হবে, তার মানে ডিডের সাথে নট হবে, ডিডের সাথে নট নাই কাটা, উত্তর হচ্ছে সি নাম্বারটা। কেন হইলো ব্যাখ্যা আছে, জাস্ট আমার বাসায় সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, তুমি খালি বা পড়বার কিছু দরকার নেই। You forget, forget থেকে আসছে ফরগট, এই যে দেখো ফরগট, ফরগট মানে ভার্বের টু, আর ভার্বের টু, ভার্ব, ভার্ব কি, ভার্বের ফর্ম কোনগুলো পড়তে হবে, ভার্বের সম্পর্কে আমার যে লেকচারটা আছে এটা যারা দেখছো আমার পেড ক্লাসে যারা আছো তারা কিন্তু অটোমেটিক পারবে। এটা ভার্বের টু, আর টু থাকলে ডিড হবে, ডিড নাই কাটা, ডিড নাই কাটা, ডিড নাই কাটা, উত্তর হচ্ছে বি নাম্বারটা। তুমি দেখতেছো কিভাবে সলভ হয়, কেন হয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাই ডিড হবে, শেষ। এরপরে দেখো আবার we shall আছে, আচ্ছা শ্যাল থাকলে শান্ট হবে, শ্যাল থাকলে কি হবে shan't, S H A N T, মানে নেগেটিভ যদি করতে চাও তাহলে শান্ট, শান্ট নাই কাটা, শ্যাল থাকলে সরাসরি শ্যাল হবে না, ডো হবে না, উত্তর হচ্ছে শান্ট we, we তো শেষ হয়ে যাবে, শেষ। কেন হয়েছে ব্যাখ্যাটা দেখো, আর কিছু দরকার নেই। এরপরে দেখো I am you, I am, M আছে সাহায্য করে, মনে রাখবে এম থাকলে আর হয়, কি হয় এম থাকলে আর হয়, এম থাকলে আর, তাহলে উত্তর হচ্ছে কি আর নাই কাটা, আর নাই কাটা, আর নাই কাটা, উত্তর হচ্ছে ডি নাম্বারটা। কেন হইলো ব্যাখ্যাটা পড়ে নিবা বাস। এরপরে দেখো the party starts, S আছে, এস থাকলে ডাজ যাবে, ডাজ নাই কাটা, ডাজ নাই কাটা, সরি এটা ডাজ আছে কিন্তু নট যোগ করতে হবে, ডাজ not হবে, তাহলে ডাজ not নাই কাটা, এই যে উত্তর হচ্ছে সি নাম্বারটা। কেন হইলো জাস্ট ব্যাখ্যাটা দেখবো, কোথায় থেকে আসবে, আসবে কোথায় থেকে দেখো। এরপরে give, give him a ring, give আছে, গিভ হচ্ছে মূল ভার্ব, আর মূল ভার্ব যদি শুরুতে থাকে তাহলে একটা টেকনিক আছে, মূল ভার্ব যদি শুরুতে থাকে তাহলে হবে কি জানো will you, কি হবে will you. তাহলে দেখো তুমি will you নাই কাটা কাটা কাটা, উত্তর হচ্ছে ডি নাম্বারটা। মূল ভার্ব যদি ভার্বের ওয়ান যদি শুরুতেই থাকে, অর্থাৎ মূল ভার্ব যদি শুরুতেই থাকে তাহলে কি হবে will you, এক কথা আছে। কেন হয়েছে জাস্ট ব্যাখ্যাটা দেখো। এরপর আবার দেখো you, you will, এখানে উইল আছে কিন্তু, ঠিক আছে, you will remember to call him, you will আছে, তাহলে উইল থাকলে উন্ট হবে, উন্ট, উন্ট নাই কাটা, উন্ট নাই কাটা, উন্ট নাই কাটা, উত্তর হচ্ছে সি নাম্বার।
উইল থাকলে স্যার এগুলো কোথায় পাবো, আপনি যে বলছেন এটা থাকলে এটা হবে, আমি একটু দেখাচ্ছি, একটু সবাই অপেক্ষা করো। আমি বলছি যে আমার ক্লাসগুলো করো, পরে আমার কোর্সে ভর্তি হবা। তুমি দেখো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে জাস্ট কিভাবে এমসিকিউ আসে আর আমি কিভাবে সলভ করে দিই। ডিয়ার আছে, হ্যাজ আছে, তাহলে হ্যাজ not আছে, হ্যাজ not থাকলে শুধু হ্যাজ হবে, হ্যাজ নাই কাটা, হ্যাজ নাই কাটা, হ্যাজ not আছে তাই কাটা, হ্যাজ not হবে না, শুধু হ্যাজ, এই যে হ্যাজ আছে, তাহলে এটার উত্তর হবে হ্যাজ দিয়ার, ঠিক আছে। এটাও দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসছে, আমি যেগুলো সলভ করেছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো এখানে I am হবে, এখানে I am, তাহলে I am, এখানে হবে going, I am going to, তাহলে এম থাকলে আর হয়, আর নাই কাটা, এটাও আর আছে, এটাও এম থাকলে আর হয় অথবা আ এ I N, N হয়, ঠিক আছে, এন্ড, ঠিক আছে, তার মানে এইটা আর এটা কাটা, উত্তর হচ্ছে দুইটাই হবে, ঠিক আছে। আচ্ছা এরপরে পনেরো নম্বর, আমি বিশটা সলভ করে দেবো, বেশি না, পরবর্তীতে আমার শিটে অনেকগুলো আছে, তুমি অটোমেটিক পারবা। লেটস আছে, বাক্যের শুরুতে লেটস থাকলেই শ্যাল we, shall we হবে, শ্যাল, এই যে শ্যাল we হবে, কি হবে বাক্যের শুরুতে লেটস থাকলেই হবে শ্যাল we. তাহলে দেখো শ্যাল we নাই কাটা, নট দিলেন কেন, শ্যাল we নাই কাটা, শ্যাল we নাই কাটা, উত্তর হচ্ছে প্রথমটা। এইটাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসছে। এরপরে বলছে কারেক্ট ট্যাগ কোয়েশ্চেন কোনটা, কারেক্ট পিপল আছে, পিপল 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 পিপল, এরপরে সে ক্যান্ট আছে, মানে শুরুতে কি আছে পিপল আছে, তাহলে পিপল থাকলে আমরা জানি কি হয়, আমরা দেখি ভুল কোথায়, দেখো এখানে can not আছে, তাহলে ক্যান থাকলে ক্যান হবে, কিন্তু do not কেন দিলেন তাই কাটা এটা, can not থাকলে শুধু ক্যান হবে, তাহলে নট কেন দিলেন তাই কাটা এটা। এরপরে ক্যান থাকলে কান্ট হবে, সি এই ক্যান থাকলে কান্ট, কান্ট এটা হবে, তাহলে কান্ট নাই কাটা, উত্তর হচ্ছে প্রথমটা, আমার দেখারও দরকার নেই, ঠিক আছে, ষোলোটা শেষ। এরপরে দেখো it's hardly, hardly আছে, হার্ডলি হচ্ছে নেগেটিভ শব্দ, এটা নট হবে না, তাহলে নট আছে কাটা, নট আছে কাটা। আচ্ছা এখানে কি আছে ইয়েস না হ্যাজ, এখানে ইয়েস, it's মানে এই যে দেখো ইটস মানে ইটস এর পরে হ্যাঁ ইজও আছে, ইটের পরে বোঝা যাচ্ছে আর একটা হচ্ছে হ্যাজও আছে, এখন কোনটা বুঝবো স্যার, মানে ইটস এর পরে ইজও থাকে হ্যাজও থাকে, যদি এটার পরে দেখো বারবার তিন নাম্বার আছে তখন বাবা হ্যাজ আছে, তাহলে এটা হচ্ছে হ্যাজ, তাহলে হ্যাজ নাই কাটা, উত্তর হচ্ছে প্রথমটা, তাহলে হ্যাজ it হয়ে গেছে। আরো দেখি হি ডিসলাইক, ডিসলাইক মানে কি অপছন্দ, ঘৃণা করো, তাহলে ডিসলাইকস এস আছে, এস আছে মানে ডাজ আছে, ডাজ নাই কাটা, ডাজ নাই কাটা, ডাজ আছে কিন্তু এটা অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ করতে হবে, ডাজেন্ট হবে, উত্তর হচ্ছে বি নাম্বারটা।
এভাবে প্রত্যেকটা টপিকের সুপার টেকনিকের এমসিকিউ সলভ করিয়ে দেওয়া হয়। এখনো যারা কোর্সে ভর্তি হও নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বাংলা বলো, ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, সুপার টেকনিক এমসিকিউ তোমাকে মাথায় ঢুকিয়ে দেওয়া হবে। শুধু পিডিএফ আর সাজেশন পরে কিছুই হবে না, পিডিএফ সাজেশন এমনিতে আমার কোর্সে ফ্রি পাবা তুমি। যখন এমসিকিউ গুলো এরকম সুপার টেকনিকে শিখে যাবা, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে হেল্প করবে। অপশন দেখার সাথে সাথে তুমি আনসার করতে পারবে। আশা করি বুঝতে পারবে।
এরপরে দেখো দে এই না কি হবে বলতে পারবা, they have আছে এখানে, they have, কারণ এরপরে ভার্বের তিন নাম্বার আছে। তাহলে দেখো এটার উত্তর হবে হ্যাভেন্ট দে, তাহলে হ্যাভেন্ট নাই কাটা, হ্যাভেন্ট নাই কাটা, হ্যাভেন্ট নাই কাটা, উত্তর হচ্ছে ডি নাম্বারটা, হ্যাভেন্ট দে, ঠিক আছে। এরপর দেখো বিশ নাম্বারটা, এটাই শেষ প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝো। ডোন্ট আছে, ডোন্ট থাকলে will you, don't থাকলে কি হবে এখানে will you, will you, তাহলে will you আছে, will you নাই কাটা, will you নাই কাটা, will you নাই কাটা, উত্তর হচ্ছে নান, মানে কোনোটাই না। আশা করি বুঝতেছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এভাবে এখন স্যার আপনি তো রুল পড়াইলেন, দেখো সুন্দর করে আগে বেসিক আছে ট্যাগ কোয়েশ্চেনে, আমার এইটা একটা শিট পড়লে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবো যদি আসে। সুন্দর করে জাস্ট আমি বাসায় এটা লিখে রাখছি যে অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ, নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ, আর কোনগুলো থাকলে কোনগুলো হয় অনেকে কিন্তু বুঝছে না, এখন বুঝবে। দেখো এই যে এম not থাকলে এটা হবে, is not থাকলে এটা হবে, are not থাকলে দেখছো কিভাবে হয়, জাস্ট বুঝো এই যে দেখছো কিভাবে রাখছি, মানে এইটা যদি দেখো তাহলেই তো শেষ। হুম, নিড not থাকলে হচ্ছে নিড এন্ড, আশা করি বুঝতে পারছো। এরপর আরো সুন্দর করে লিখে রাখছি, ভার্ব ওয়ান থাকলে ডো লিখতে হবে, ভার্ব টু থাকলে did, আর ভার্বের সাথে এস অথবা ইএস অথবা শেষে I S থাকলে ডাজ লিখতে হবে, এই তো শেষ, ঠিক না? একদম বেসিক থেকে আসার পরে হচ্ছে রুল। এখন সাবজেক্ট যদি কোনগুলো থাকলে কোনগুলো হবে, দেখো এই যে রাজু নাম থাকলে হি, ছেলেদের নাম পুরুষ, মেয়েদের নাম থাকলে হচ্ছে কি হবে শি। এরপর অল মানে হচ্ছে বস্তু, এইগুলো ছাড়া যেগুলো আছে এগুলো ইট হবে। অল যদি প্লুরাল থাকে মানে বস্তু যদি প্লুরাল থাকে তাহলে দে হবে, সুন্দর করে। এরপরে বডিযুক্ত যত আছে anybody, somebody, nobody এগুলো থাকলে দে হবে, ঠিক আছে। ওয়ান থাকলেও দে হয়, আশা করি বুঝতে পারছো। দেখছো এভাবে সাবজেক্টগুলো কিভাবে হয় এগুলো লিখে রাখছি। তার মানে প্রিয় শিক্ষার্থীগুলো যাই হোক ক্লাসটা কেমন লাগছে, আর যারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে যাচ্ছ, এখনোই আমার কোর্সে যারা ভর্তি হবে, তুমি যদি একশোটার মধ্যে আশিটা প্লাস কমন পেতে চাও শুধু সুপার টেকনিকের কোর্সে ভর্তি হও, আর না হয় তুমি পিডিএফ পড়ে কিছু হবে না। আমি বলছি যে আমার এগুলো পিডিএফ প্রত্যেকটা লেকচার সেটা একদম ফ্রি, এবং শেষে চূড়ান্ত সাজেশনও পাবা, এগুলো সব ফ্রি, শুধু একবার ভর্তি হবে।